জেবিএস, জেবিএস এর মণ্ডপ দেখছেন। অভিযাত্রী সংঘ, অভিযাত্রী সংঘর মণ্ডপ। বৃন্দাবনের প্রেম মন্দির। নারায়ণ ঠাকুর দেখুন, নারায়ণ বলাকার সঙ্গে নারায়ণ ঠাকুর। আটচল্লিশ ফুট শিব দেখুন, কত লম্বা শিব।
চলে এসেছি বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়া আপনাদের আজকে কমপ্লিট কার্তিক পুজো দেখাবো। এর আগের পার্টে দেখিয়েছিলাম প্রস্তুতি, এবার কমপ্লিট দেখাবো। চলুন শুরু করি।
আজকে কিন্তু আপনাদের কমপ্লিট যে মণ্ডপ, কমপ্লিট জিনিসটা দেখাবো। আগের দিন প্রস্তুতি দেখিয়েছিলাম, আজকে কমপ্লিট দেখাবো। চলুন।
স্টেশন দিয়ে এসে ফার্স্ট পুজো এই মাঠে। দেখুন, আগেও দেখেছিলাম মেলার সব প্রস্তুতি এসেছিলো, কিন্তু এখন চলে এসছে। আর প্যান্ডেলটা কি করছিল তখন বুঝতে পারিনি, চলুন দেখি।
এই মাঠে অ্যাকচুয়ালি কী করছে এখনও পর্যন্ত মাথায় ঢুকলো না। গাছপালা, বলির জিনিস। ঠাকুরটা কিন্তু ভালো হয়েছে, বেশ নটরাজ মূর্তির ঠাকুর। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা দেখে মন ভরে গেল। প্যান্ডেল ফ্যান্ডেল থিম ফিম যাই হোক করুক, ও বোঝা যাচ্ছে না কী করছে। ঠাকুরটা ভালো হয়েছে।
মাঠের পুজো এখনো রেডি হয়নি, দেখলেন তো। ঠাকুর দেখালাম, নটরাজ ঠাকুর। রেল মাঠের যে পুজোটা এখনো রেডি হয়নি। চলুন সামনে গিয়ে দেখি কি আছে।
রাস্তার লাইট দেখতে দেখতে চলে যাব বড় শিব, যে বিশাল বড় আটচল্লিশ ফিট শিব হয়েছে সেইখানে, সেটা দেখতে চলে যাব। চলুন যাওয়া যাক। এখানে একটা বিশাল বড় গেট করেছে, ঠিক বাজার ছেড়ে একদম মোড়ের মাথায় বিশাল একটা গেট, একদম ওপরে একটা শিবের মূর্তি বড় ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে। তো গেটটা দেখে ভালো লাগলো। এবার যাব সেইখানে যেখানে বড় আটচল্লিশ ফুট শিব করেছে, চলুন সেইখানে যাই। তো চলে এসেছি আটচল্লিশ ফিট শিবের কাছে, বিশাল বড় শিবজি, আটচল্লিশ ফুট।
আটচল্লিশ ফুট শিব দেখুন, বিশাল বড়।
এখানে একটা নারায়ণ পুজো হয়, খুব সুন্দর। নারায়ণতলাতে নারায়ণ পুজো হচ্ছে, দেখুন ছিয়াত্তরতম বর্ষ নারায়ণ পুজো। নারায়ণ পুজোটা দেখে চলে এলাম অগ্রগামী সংঘ। অগ্রগামী সংঘের থিমের পুজো করেছে, খুব সুন্দর। দেখুন অগ্রগামী সংঘ দেখতে কিন্তু দারুণ লাগছে, ব্যাপক লাগছে। আর লাইটের খেলাতে প্যান্ডেলটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করেছে, দারুণ লাগছে। খুব সুন্দর শিবলিঙ্গ, একটা শিব জড়িয়ে ধরে আছে, আর ওপরে আর একটা বড় শিব, দারুণ দারুণ।
খুব সুন্দর করেছে দেখুন, শিব ঠাকুর করেছে আর শিব ঠাকুরকে ধরে আছে। থিমটা করেছে অগ্রগামী সংঘ, দারুণ করেছে।
চলে যাচ্ছে একটা বড় পুজোয় প্রেম মন্দির। প্রেম মন্দির চলুন দেখি, রামকৃষ্ণ সংঘ। কখনো লাল, কখনো সবুজ, কখনো নীল, কখনো বেগুনি কালার, এক এক সময় এক একটা হচ্ছে। ব্যাপক লাগছে কিন্তু রাত্রিবেলা প্রেম মন্দির। আর এই জায়গাটাতে পুরো জমজমাট ফাংশান হচ্ছে, পুরো ভিড় লোকের, খুব সুন্দর। তো দেখছেন প্রেম মন্দির, লাইটের খেলা দেখুন প্রেম মন্দিরে। ঠাকুরটা কিন্তু ব্যাপক হয়েছে, দেখুন দুর্ধর্ষ করেছে ঠাকুরটা, অনেকগুলো ঠাকুর একসাথে, এবং ঠাকুরটা অনেক বাজেটেরও ঠাকুর। প্রেম মন্দির আপনারা দেখলেন, খুব সুন্দর করেছে। প্রেম মন্দির দেখে বেরিয়ে এসেই আর একটা পুজো, আর একটা দেখুন ভালো পুজো, প্রেম মন্দির দেখে বেরিয়ে এসেই। এখানে কিন্তু কার্তিকের দেখা পেলাম, এখানে কার্তিক স্বয়ং বসে আছে ময়ূর নিয়ে। চলে এলাম সেই যে আমি ভিডিওতে আগে দেখেছিলাম কাজকর্ম হচ্ছিল, সেই জায়গাতে চলে এলাম, থিমের পুজো চলে এসেছি সেখানে। কিশোর সংঘের থিম কিন্তু প্যান্ডেল কিন্তু টোটালি সর্বাঙ্গ সুন্দর, দারুণ হয়েছে, খুব ভালো করেছে কিশোর সংঘ।
অপূর্ব সুন্দর করেছে ঠাকুরটা, দেখুন দুর্ধর্ষ ঠাকুর, ব্যাপক লাগছে কিন্তু।
প্যান্ডেলটা আপনাদের আমি দেখিয়েছিলাম, দেখুন প্রস্তুতিটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর দারুণ লাগছে দেখুন।
চলে এলাম সেই মাঠের পুজো, হংসেশ্বরী টেম্পল যেতে যে পাশে মাঠ পড়ে সেই মাঠের পুজো। একসঙ্গে দুটো ঠাকুর পুজো করে, একটা বজরংবলী একটা কৃষ্ণ। তো চলে এলাম মাঠের পুজোতে।
এটাও আপনাদের আমি দেখিয়েছিলাম, মনে পড়ে?
অভিযাত্রী সংঘ, অভিযাত্রী সংঘ কিন্তু ব্যাপক থিম করেছে এবার, একদম থিমগুলো চন্দননগরের স্টাইলে আছে এবং এদের কোনো মেম্বার সদস্য মারা গেছে সেটা এখানে লেখা রয়েছে। থিমটা দেখুন দুর্ধর্ষ করেছে অভিযাত্রী সংঘ। অভিযাত্রী সংঘর এখন আমরা লাইটের খেলা দেখছি প্যান্ডেলের উপরে। ঠাকুরটা কিন্তু নটরাজ মূর্তি, ব্যাপক লাগছে দেখতে। দেখুন ঠাকুর। চলে এলাম সেই জেবিএস, যে গত রোববার র্যালি বার করেছিল, জেবিএসে চলে এসেছি, যে করেছে কাচের প্যান্ডেল, খুব সুন্দর, যেটা চন্দননগর নিয়োগী বাগানে হয়েছিল সেইটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে কিন্তু একটু আলাদা ধরনের করেছে, একটু ভালো লাগছে দেখতে। জায়গাটা যেহেতু অনেকটা, নিয়োগী বাগানের যে জায়গাটা কম ছিল, খুব ভালো লাগছে। দেখুন জেবিএস, জেবিএস কিন্তু এবার পজিশান পেয়েছে, সম্ভবত তৃতীয় হয়েছে। এখানে দেখুন নারায়ণ পুজো হয়, নারায়ণকে সেবা পুজো করা হচ্ছে, এখানে পূজিত করা হচ্ছে, খুব সুন্দর হয়েছে।
জেবিএস আগে আপনাদের প্রস্তুতিটা দেখিয়ে দিয়েছিলাম, সেটা আজকে কমপ্লিট দেখালাম, বলেছিলাম কমপ্লিট দেখাবো ষোলো তারিখ।
রাস্তায় রাস্তায় যেতে যেতে গণেশ বাবাকে পেয়ে গেলাম, গণেশকে দেখিয়ে দিলাম। আবার একটা শিব বাবাকেও পেয়ে গেলাম, ওনাকেও দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি মাঠে, দুটো যে পুজো হয় সেইখানে। প্রথমে চলে এলাম প্রতাপ সংঘ। প্রতাপ সংঘের পুজো দেখুন এবার করেছে অক্ষরধাম মন্দির। অক্ষরধাম মন্দির রাত্রিবেলা লাইটিংয়ে দারুণ লাগছে। চলুন ভিতরে গিয়ে ঠাকুরটাও দেখে নিই। অক্ষরধামের মন্দির কিন্তু এই মাঠে ঠাকুরটা খুব সুন্দর করেছে, আর পুরো মাঠ জুড়ে মেলা। আর এইখানে লাইটে অক্ষরধামের মন্দির কিন্তু রাত্রিবেলা খুব ভালো। নেতাজি স্পোর্টিং ক্লাব, চলে এলাম নেতাজি স্পোর্টিং ক্লাবে।
এবার করেছে দীঘার জগন্নাথ মন্দির। দীঘার জগন্নাথ মন্দির ব্যাপক লাগছে, কিন্তু দূর থেকে দেখতে পারলে ভালো হতো। অনেক মেলার দোকান সামনে চলে এসেছে, যার জন্য প্যান্ডেলটা দূর থেকে দেখা যাচ্ছে না, দেখতে একটু ডিস্টার্ব হচ্ছে। আর সামনে গিয়ে উঁচু করে হাঁ করে দেখতে হচ্ছে, মাথা ঘাড় একদম উঁচু করে। তো মেলায় অর্ধেক জায়গাটা নিয়ে নিয়েছে মেলার দোকানগুলো, যার জন্য দেখতে অসুবিধা হচ্ছে। এখানে একটা বড় শিবের পুজো হচ্ছে, ব্যাপক লাগছে দেখতে। শিবটা এখনও রেডি হয়নি, এখনও কাজকর্ম চলছে, ব্যাপক শিবের পুজো। চলে এলাম নাম করা সেই পুজো, সেই পুজো কাটাপুকুর ইয়ংস্টার। কাটাপুকুরের দুর্দান্ত থিম করেছে, আর একই সঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে দেখা যাবে। তো দেখুন কাটাপুকুরের থিম, চন্দননগরের কিছুটা এদিককার কিছুটা ওদিকটার কিছুটা নিয়ে বেশ সুন্দর একটা থিম করেছে। অনেকে ভাবছিল মুদিয়ালির মতো করবে, বাট না, মুদিয়ালির থেকে কিছুটা নেওয়া আছে। তো কাটাপুকুরের মণ্ডপ দেখছেন, দারুণ করেছে বাইরে দিয়ে। এবার চলুন ভেতরে যাই। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটেকে দেখা যাচ্ছে, দেখুন এখানে খুব সুন্দর ব্যাপক করেছে। কাটাপুকুর ইয়ংস্টার ক্লাবের দারুণ ভাবনা এবছর ত্রিমাত্রিক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অপূর্ব সুন্দর করেছে মণ্ডপটি। কাটাপুকুর অপূর্ব মণ্ডপের ভেতরে আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন সুন্দর দৃশ্য দর্শন করব। আর এইখানে ঢুকতে ঢুকতে দেখুন একটা সুন্দর হাতি রাখা আছে, খুব সুন্দর একটা হাতি। আর চলুন ভেতরে প্রবেশ করি। মণ্ডপের লাইটিং এফেক্ট খুব সুন্দর, এত সুন্দর লাইটিংগুলো মণ্ডপের সাথে মানিয়ে গেছে, একটা অপরূপ মানে মিশ্রণ ঘটেছে লাইটিং আর মণ্ডপের। চলুন তো ভেতরে দেখানোর চেষ্টা করছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কী এফেক্ট আছে। দেখুন চোখের সামনে সেই ত্রিমাত্রিক এফেক্ট ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অপূর্ব সুন্দর করেছে, দারুণ। মণ্ডপের ভেতরটাও দারুণ আলোর খেলা, খুব সুন্দর লাগছে দেখুন চারিপাশটা। কাটাপুকুর ইয়ংস্টার ফাটাফাটি পুজো করেছে এবার, একটা যে কোনো বড় পুজোর সাথে পাল্লা দিয়ে এই পুজোকে রাখা যায়। প্রথম পাঁচজনের মধ্যে তো এটা থাকবেই, এত ভালো মণ্ডপটা করেছে। কাটাপুকুর ইয়ংস্টারে কিন্তু মায়ের পুজো হয়, মা তারার পুজো, মা তারার পুজো হচ্ছে কাটাপুকুর ইয়ংস্টারে, এবং মায়ের মুখটা খুব সুন্দর করেছে, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
চলে এলাম আর একটা পরের পুজো, খুব নামকরা পুজো, সেটাতে হচ্ছে ঘোষপাড়া রবীন্দ্র সংঘ। পুরো তেরাকেটার কাজ করেছে, দেখুন। মানকুণ্ডুর একটা বিখ্যাত পুজো কমিটি জগদ্ধাত্রী পুজো এই প্যান্ডেলটা করেছিল এবং প্রথম হয়েছিল। সেই মণ্ডপটা ঘোষপাড়া রবীন্দ্র সংঘ করেছে, খুব সুন্দর করেছে, ব্যাপক লাগছে দেখতে। চলুন ভেতরে যাই, প্রতিমাটা দর্শন করি। প্রতিমা কীরকম হয়েছে আমরা দেখে নেব। বাবা, ঠাকুরটা তো খুব ভালো করেছে, রাধা কৃষ্ণ সবাই আছে এখানে, দারুণ করেছে প্রতিমাটা, একদম সাজানো গোছানো প্রতিমা, ব্যাপক করেছে কিন্তু প্রতিমাটা। ঘোষপাড়া রবীন্দ্র সংঘ বাঁশবেড়িয়ায় কিন্তু প্রতিটা পুজো ভালো হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। চলে এলাম ফ্রেন্ডস ক্লাব। ফ্রেন্ডস ক্লাব প্রতি বছরই ভালো করে, এবছরও ভালো করেছে। দেখুন ফ্রেন্ডস ক্লাবের মণ্ডপ, বিশাল হাইটের মণ্ডপ, বিশাল বড়। চলুন ফ্রেন্ডস ক্লাবের মণ্ডপ আমরা এখন দর্শন করছি বাঁশবেড়িয়াতে। আস্তে আস্তে আমরা মণ্ডপের ভিতর প্রবেশ করি। এখানে একটা বুদ্ধের ছবি আছে, গৌতম বুদ্ধের সামনে, খুব সুন্দর। আর ভেতরটা যাই, ভেতরটা নিশ্চয়ই আরও ভালো হবে। ভেতরে কী করেছে চলুন দেখি। এই হচ্ছে আমরা ভেতরে যাওয়ার রাস্তা, ভেতরে যাব। ভেতরে গিয়ে আমরা প্রতিমা দর্শন করব। ওপর থেকে আবার নিচে নামতে হচ্ছে, নিচে নেমে ঠাকুর দেখতে হবে। এইখানে দেখুন ঠাকুর দেখুন।
ঠাকুর কিন্তু শিবের মূর্তি, এখানে শিবের পুজো হয়, শিবের পুজো হচ্ছে এখানে, ঠাকুর শিবের মূর্তি। চলে এলাম জামাই কার্তিক, যেটার নাম খুব শোনা যায় জামাই কার্তিক, সেই জামাই কার্তিক এখানে পুজো হবে। চলুন দেখি সুকান্তপল্লী পাড়া কমিটি জামাই কার্তিক। থিমের পুজো, দুপাশে থিমের পুজো, দুপাশ দিয়ে যাচ্ছি আমরা। খুব সুন্দর সাজানো, ভালো লাগে দেখতে। রাত্রিরে লাইট জ্বললে রাত্রেই ভালো লাগবে, দিনে ভালো লাগবে না। সুকান্তপল্লী পাড়া কমিটির জামাই কার্তিক। ধুতি পাঞ্জাবি পরে দেখুন জামাই বসে আছে, কত সুন্দর, একদম প্রকৃত জামাই মনে হচ্ছে। জামাই চলে এসছে দেখুন। জামাই আবার বিয়ের সাজে টোপর মালা পরে আছে, কিন্তু জামাই একদম কার্তিক জামাই টোপর মালা পরে আছে। ব্যাপক লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে জামাই কার্তিককে। এখানটায় বাইরেটা কিন্তু আবার নৃত্য হচ্ছে, নৃত্য কুণ্ডুগলিতে। কুণ্ডুগলি কিন্তু পুজোতে চলে এসেছি, এখানেও থিমের পুজো এবং বাইরে নৃত্য প্রদর্শনী হচ্ছে মণ্ডপে।
কুণ্ডুগুলিতে কিন্তু শিবের পুজো হচ্ছে, এখানেও শিবের পুজো হচ্ছে কুণ্ডগুলিতে। তো কুণ্ডগুলির পুজো আপনারা দেখছেন। কুণ্ডুগলি এবারও কিন্তু থিমের পুজো করেছে এবং শিবের পুজো করেছে। তো দেখছেন কুণ্ডগুলির থিম। ওখান থেকে চলে এলাম রথতলা অ্যাসোসিয়েশন। রথতলা অ্যাসোসিয়েশনের কার্তিক পুজো দেখুন। বাঁশবেড়িয়ায় একশো এক পুজো, দারুণ দারুণ পুজো বাঁশবেড়িয়ায়। কার্তিক পুজো বলতেই বাঁশবেড়িয়ার নাম, কাটোয়ার নাম চলে আসে। তো বাঁশবেড়িয়া তো আমার মনে হয় দারুণ পুজো করছে এবার, খুব ভালো পুজো। ঠিক যেমন বিয়েতে জামাই গ্যাট হয়ে বসে থাকে, ওইভাবে কার্তিক জামাই ফুলশয্যার খাটে গ্যাট হয়ে বসে আছে। ব্যাপক লাগছে কিন্তু কার্তিককে, একদম জামাই কার্তিকের মতো, জামাইয়ের মতো বসে আছে রথতলা অ্যাসোসিয়েশনে। জ্যোৎস্না স্মৃতি সমিতি থিমের পুজো করেছে, প্রতিবারই ভালো করে, এবারও ভালো করেছে। আর করেছে থিম ভিটে মাটি ছাড়া, খুব সুন্দর। ভিতরে যারা আসবেন খুব ভালো লাগবে, ব্যাপক করেছে, চিন্তাভাবনাটা খুব ভালো। ভিটে মাটি ছাড়া থিম।
কমপ্লিট কার্তিক পুজোর যে প্যান্ডেল, বড় বড় প্যান্ডেল, থিমের প্যান্ডেল, সেগুলো দেখালাম। এর পরের ভিডিওতে ঠাকুরগুলো দেখাবো, যেটা সাহাগঞ্জ অবধি হয় ঠাকুরগুলো। তো দেখলেন কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। নমস্কার বন্ধু, আসি Banerjeee lifestyle three point জিরোতে। সবাইকে ধন্যবাদ।